আমি এখানে থাকবো, আমাকে ওরা মারুক, আমাকে গালাগালি যেটা করবে।
আরে না, কেউ আপনাকে মারবেন না, একটু মাথাটা ঠান্ডা করুন।
আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি কি প্রোগ্রাম,
সিচুয়েশনটা শুনুন, আমি শুধু বিডিও নই, আমি এখানে ম্যাজিস্ট্রেট। আমি রিকোয়েস্ট করছি, বুঝুন জিনিসটা, কিছু হয়ে গেলে আমি সামলাতে পারবো না।
এটাই আমি দেখতে চাই।
আরে আমার দায়িত্ব।
আমাকে মেরে ফেলবে তো?
আরে কেউ কিছু এই আপনি আপনি ব্যাক করুন, ব্যাক করুন। আমি আরে বাবা, আমি বলছি, আমি আমি রিকোয়েস্ট করছি, মানে বুঝুন।
যান, আমি যাচ্ছি, অসুবিধা নেই। ঠিক আছে।
তো এই যেটা সমস্যার সমাধান হচ্ছে, মানুষ বলছে আমার পাড়ার সমাধান তৃণমূল তাড়ান। এটা হচ্ছে মানুষের এখন নতুন মন্ত্র, তারা এখন নতুন স্লোগান দিচ্ছে। এটা বিডিওর সরকারি কাজের মোড়কে তারা তৃণমূলের ক্যাডার। তো তিনি গেছিলেন, তিনি বলেছেন যে আমি এখানে সমস্যা সমাধান করব। মানুষ আসল সমাধানটাই করে দিয়েছে, যে বিডিওকে খেদিয়ে দিয়েছে।
আমাদের ভারতের ছেঁচড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের নাম দেশে লুঙ্গি বাহিনী।
প্রথম কথা, প্রধানমন্ত্রী এইসব এইসব এত ওই কথা বলার সময়ও নেই, ইচ্ছেও নেই, রুচিও নেই। আমরা বলছি যে মমতা ব্যানার্জি লুঙ্গি বাহিনীকে যেভাবে প্রশ্রয় দিয়েছে, সেই প্রশ্রয়ের ফলে তারা এখন সাপের পাঁচ পা দেখছে এবং এই ভাষা বলার সাহস পাচ্ছে, কারণ তারা জানে মমতা ব্যানার্জি তাদের বিরুদ্ধে একটা মন্তব্য করবেন না।
সে টাগলা মালটা চেনেন তো? কি বলেন ও অমিত শাহ।
আরে যারা নিজেদের বাংলা বাঙালি বলে তারা রবীন্দ্রনাথকে সম্মান করে না, তারা রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দেয়। পরবর্তীকালে আমাদের চাপে ওই ঠেলায় পড়লে বেড়াল গাছে ওঠে, একটা লোক দেখানি তাকে বহিষ্কার, লোক দেখানি তাকে গ্রেপ্তার। খোঁজ নিয়ে দেখুন, সে দিব্যি থানায় গিয়ে সে বিরিয়ানি খাচ্ছে, ওই যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই সোহেলকে মহুয়া মৈত্র যে কথা বলেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে, তারপরে তাকে টানতে টানতে তাকে জেল জেল হাজতে পড়া উচিত ছিল। করেছে মমতা ব্যানার্জি সরকার? করেনি। পশ্চিমবঙ্গ একটা অদ্ভুত রাজ্য, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে নাম না করেও কেউ যদি চটি পিসি বলে তাকে জেল খাটতে হয়। এখানে অনুব্রত মণ্ডল পুলিশকে গালাগালি দিয়েও তার প্রমোশন হয়। আর এই রাজ্যেই দেশের প্রধানমন্ত্রীকে গালাগালি দেওয়া যায়, দেশের প্রধানমন্ত্রীকে এরকম নোংরা ভাষা ব্যবহার করা যায়, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে নোংরা ভাষা ব্যবহার করা যায়, অথচ তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয় না। কারণ দুধেল গায়ে, কারণ ভোট ব্যাংক। ওই উনি বলেছেন ওনার খুব ক্ষোভ হয়েছে লুঙ্গি বাহিনী। প্রথম কথা, প্রধানমন্ত্রী এইসব এইসব এত ওই কথা বলার সময়ও নেই, ইচ্ছেও নেই, রুচিও নেই। আমরা বলছি যে মমতা ব্যানার্জি লুঙ্গি বাহিনীকে যেভাবে প্রশ্রয় দিয়েছে, সেই প্রশ্রয়ের ফলে তারা এখন সাপের পাঁচ পা দেখছে এবং এই ভাষা বলার সাহস পাচ্ছে, কারণ তারা জানে মমতা ব্যানার্জি তাদের বিরুদ্ধে একটা মন্তব্য করবেন না, তাদের হয়ে পুলিশকে বলবেন না গ্রেপ্তার করো, করলে দুধেল গায়ের ভোটটা ভোট ব্যাংকে টান পড়বে। তো এই রাজ্যে এইগুলো করলে পার পাওয়া যায়। আর আমি এদেরই বা দোষ দেবো কেন? স্বয়ং মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে তিনি একজন ওই যেরকম আমরা ওই পথসভায় বক্তব্য রাখি সেই বক্তব্য রেখেছেন, প্রধানমন্ত্রীকে নিয়ে তিনি যেভাবে মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে কেস করা উচিত, তার বিরুদ্ধে তাকে জেলে যাওয়ানো উচিত। আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলছেন আমি কিছু খারাপ বলবো না, পরক্ষণে বলছেন ওই আমরা শুনেছিলাম, একটা বই পড়েছিলাম ভাই, Doctor Jekyll and Mister Hyde, একটা মানুষেরই দুটো রূপ। আমরা এখানেও দেখছি একই অঙ্গে কত রূপ, এক অঙ্গে সৎ একই অঙ্গে অসৎ, এগুলো আমরা দেখতে পাচ্ছি। উনি জানেন যে উনি যে দলের হয়ে পরোক্ষে প্রচার করছেন সেই দলই এটা এই সংস্কৃতিতে বিশ্বাস করে। এই দল তারা না করে সংবিধানকে সম্মান, না করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, না করে মুখ্যমন্ত্রী, এই না করে প্রধানমন্ত্রী। আরে যারা নিজেদের বাংলা বাঙালি বলে তারা রবীন্দ্রনাথকে সম্মান করে না, তারা রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দেয়। পরবর্তীকালে আমাদের চাপে ওই ঠেলায় পড়লে বেড়াল গাছে ওঠে, একটা লোক দেখানি তাকে বহিষ্কার, লোক দেখানি তাকে গ্রেপ্তার। খোঁজ নিয়ে দেখুন, সে দিব্যি থানায় গিয়ে সে বিরিয়ানি খাচ্ছে, ওই যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই সোহেলকে, সে বিরিয়ানি খাচ্ছে থানায়। কারণ সে যে কাণ্ডটা করেছে সেই কাণ্ডটা বাংলাদেশিদের পছন্দ। মহুয়া মৈত্র যে কথা বলেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে, তারপরে তাকে টানতে টানতে তাকে জেল জেল হাজতে পড়া উচিত ছিল, করেছে মমতা ব্যানার্জি সরকার? করেনি। কারণ এরা জানে যে এদের হচ্ছে এটাই সংস্কৃতি, এদের কালচার এটা। এইভাবেই তারা ভাবছে যে বছরের পর বছর, দিনের পর দিন তারা ক্ষমতায় টিকে থাকবে একটা বিশেষ শ্রেণীর ভোট ব্যাংকে। দেখুন, সাধারণ মানুষ ঠিকই কাজ করেছেন। কেন বলছি ঠিক কাজ করেছেন? এখানে সমস্যার নাম তো তৃণমূল। ওই বিডিও যারা আছেন তারা এক একজন মানে মানে বিডিওর সরকারি কাজের মোড়কে তারা তৃণমূলের ক্যাডার। তো তিনি গেছিলেন, তিনি বলেছেন যে আমি এখানে সমস্যা সমাধান করব। মানুষ আসল সমাধানটাই করে দিয়েছে যে বিডিওকে খেদিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে এই রাজ্যে মানুষ বলছেন যে তৃণমূলই তো সমস্যা, যে নিজেই সমস্যা সে কি কখনো সমাধান করতে পারে? পারে না। তো যেটা সমস্যার সমাধান হচ্ছে, মানুষ বলছে আমার পাড়ার সমাধান তৃণমূল তাড়ান। এটা হচ্ছে মানুষের এখন নতুন মন্ত্র, তারা এখন নতুন স্লোগান দিচ্ছে এটাই। দেখুন, নেপাল আমাদের প্রতিবেশী দেশ, এই দেশে শান্তি ফিরে আসুক এটাই আমরা চাই। কিন্তু আমি তো পশ্চিমবঙ্গবাসী, আমি তো বাংলায় যা অবস্থা দেখছি, দুর্নীতির কথা আমরা দেখলাম গতকালই আবার নব্বই লক্ষ উদ্ধার হয়েছে। আমরা দেখলাম যে ওই বিএলও অর্থাৎ ভোট ভোটার তালিকায় সেই বিএলও যাদের নির্বাচন কমিশনারের স্বচ্ছ কাজ করবেন সেখানেও গরমিল। সে বিএলওগুলোকে অনুপ্রাণিত করে তারপরে শেষে মানে ওই নির্বাচন কমিশনের গুতুনি খেয়ে তারপরে তাদেরকে এখন সাসপেন্ড করতে হয়েছে। তার একটা সরকার এত দুর্নীতি করতে পারে সব জায়গায়। আমাদের রাজ্যের আমলে আপনি চিন্তা করুন তো, শিক্ষা রাস্তায়, স্বাস্থ্য রাস্তায় ছিল, এই মহিলাদের নিরাপত্তা নেই। হরিদেবপুর, কসবা ল কলেজ, তৃণমূলই মারছে তৃণমূলকে, ধর্ষণ করছে তৃণমূলের নিজের লোকদের। এই যে মেয়েটি বা ওই এই মেয়েটি তো শুনলাম তাদের বান্ধবী ছিল।
মনোজিতের সঙ্গে যে মেয়েটির সঙ্গে যে দুষ্কর্ম করেছিল সেও তো নাকি তৃণমূলের ছিল। অর্থাৎ এরা নিজেদের মধ্যেই নিজেদের মানে পার্টির কর্মীদের প্রতি যদি ব্যভিচার করে, তাহলে চিন্তা করতে পারেন নিজেদের এরপর থেকে কি করে মা মাটি মানুষ বলবেন। এদের তো মানুষ ফানুষ হয়ে গেছে এদের কাছে। এদের কাছে এখন যা অবস্থা, মহিলা মানেই ভোগ্যপণ্য তৃণমূলের কাছে। এখন আমি তো সবাইকে অনুরোধ করবো বঙ্গ টিভির মাধ্যমে, যারা তোমরা মেয়েরাও আছো রাস্তায় বেরোচ্ছ, খুব সাবধানে বেরোবে। নিজেদেরকে তোমরা হয় সঙ্গে করে ওই ওই লঙ্কা গুঁড়ো রাখো, বা সঙ্গে করে নিজেদের আত্মরক্ষার জন্য নিজেদের ক্যারাটে হোক জুডো হোক শেখো। কারণ তৃণমূল জমানায় একটা মেয়ে রাস্তায় বেরিয়ে বাড়িতে সাবধানে নিরাপদে ফেরাটাই একটা ম্যাজিক। তো সেই কারণেই আমি বলছি যে সরকারের নিরাপত্তা দেওয়ার কথা, যে দল নিজেকে মা মাটি মানুষের দল বলে, সেখানে মার প্রতি যে সম্মান ফানুস হয়ে গেছে। আমরা ভারতীয় জনতা পার্টির আমরা কর্মী হতে পারি, আমরা রাজনৈতিক কর্মী হতে পারি, কিন্তু কোথাও একটা আমরা তো মানুষ। শিক্ষার যা অবস্থা বর্তমানে পশ্চিমবঙ্গে, যোগ্য শিক্ষক রাস্তায়, তাদেরকে পরীক্ষা দিতে বাধ্য করা হয়েছে, এটা তো একটা দিক গেল। আমরা কজন জানি বলুন তো যে পশ্চিমবঙ্গে আট হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে? আট হাজার, তিন হাজার দুশো স্কুলে কোনো ছাত্র নেই, শিক্ষক আছে। আবার এমনও স্কুল আছে একজন করে শিক্ষক পুরো স্কুলটা ম্যানেজ করছেন, একটা ক্লাসে গিয়ে তিনি বাচ্চাদের কিছু কাজ দিয়ে অন্য ক্লাসে যাচ্ছেন। তো এই সার্বিক পরিস্থিতি কলকাতার মধ্যেই, মমতা ব্যানার্জি বাংলা ভাষা বাংলার কথা বলছেন, তো কলকাতা এবং কলকাতার আশপাশে প্রায় সাড়ে চারশোটা স্কুল, সেখানে বাংলার শিক্ষক নেই। এরা বাংলার কথা বলছে, বাঙালির কথা বলছে। যারা ওই স্কুলগুলোতে পড়ে তারাও তো বাঙালি, তারাও তো আমাদের বাংলার ভবিষ্যৎ। তো সেই কারণেই কলকাতার দু একটা স্কুলে গিয়ে যা ভয়াবহ পরিস্থিতি, কোথাও স্কুলের মধ্যেই ওই ডাম্পার রাখা আছে, দুর্গন্ধ টেকা যাচ্ছে না, পুরো স্কুল খাঁ খাঁ করছে, একটাও স্টুডেন্ট নেই। পরে শুনলাম মাত্র সাতজন স্টুডেন্ট। অন্যদিকে অন্য আর একটা স্কুলে শুনলাম একজন টিচার তাকে নিয়ে গেছে সরকারি কাজে। এরপরে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে গিয়ে সাধারণ মানুষের জন্য তুলে ধরবো যে একজন মিথ্যাচারী সরকার, একজন সরকার বা মুখ্যমন্ত্রী বারে বারে যখন বলছেন আমরা এই করেছি ওই করেছি, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, কাজের বেলায় কুছ নেই করেঙ্গা। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ধুঁকছে, টিচারদের, যোগ্য টিচারদের খেদিয়ে বার করে দিয়েছেন অযোগ্যদের রাখবেন বলে, তাদের বাঁচাবেন বলে। আর শিক্ষক যাদের কাদের পড়াবে ছাত্র, সেই ছাত্রদের জন্য যে স্কুল স্কুল বন্ধ, স্কুলে অর্ধেক সময়, এই তো কলকাতার গ্রাম বাংলা স্কুলে চাঙড় ভেঙে পড়ছে, একটা ছবি দেখেছিলেন না, ছাতা মাথায় বাচ্চারা বসে আছে। আমরা কি এটাই চেয়েছিলাম? আমরা কি এই এই ভবিষ্যৎ দেখেছিলাম? এই পরিবর্তন চেয়েছিলাম? যদি এটাই পরিবর্তন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, এই পরিবর্তন চাই না। এই পরিবর্তনের পরিবর্তন চাই যেখানে বাচ্চারা হেসে খেলে নিশ্চিন্তে মোটা টাকা প্রাইভেট স্কুলকে না দিয়ে সরকারি স্কুলে যাবেন, তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করবে।